হাসিনা সরকারের দীর্ঘ ষোলো বছরের শাসন থেকে মুক্তি পেয়েছে দেশ। ষোলো বছর পর নতুন বাংলাদেশে নতুন বিজয় দিবস পালিত হচ্ছে। মুক্তিযুদ্ধের পরে এবারই প্রথম আওয়ামী লীগ বিহীন একটি বিজয় দিবস পালন হচ্ছে, যেখানে আওয়ামী লীগ ও মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনার উপস্থিতি নেই। উপস্থিত নেই মুক্তিযুদ্ধের সরকারে থাকা একসময় ক্ষমতাসীন আওয়ামী লীগের কেউ। আর এই রূপকে মানুষ দেখছেন মুজিব বন্দনা থেকে মুক্তি ও প্রধানমন্ত্রীর তোষামোদবিহীন নতুন বাংলাদেশ হিসেবে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়, দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা বাণী দিয়েছেন। দিবসের তাৎপর্য তুলে ধরে সংবাদপত্রগুলো বিশেষ ক্রোড়পত্র প্রকাশ করে। ইলেকট্রনিক মিডিয়াগুলো মাসব্যাপী মুক্তিযুদ্ধ ভিত্তিক বিভিন্ন অনুষ্ঠানমালা প্রচার করছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমি, বাংলা একাডেমি, জাতীয় জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর, বাংলাদেশ শিশু একাডেমি সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন মুক্তিযুদ্ধ ভিত্তিক আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশুদের চিত্রাঙ্কন, রচনা ও ক্রীড়া প্রতিযোগিতা এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চিত্র প্রদর্শনের আয়োজন করে। দেশের সব জেলা ও উপজেলায় দিনব্যাপী আড়ম্বরপূর্ণ বিজয় মেলার আয়োজন করা হয়েছে। বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাসেও দিবসের তাৎপর্য তুলে ধরে অনুরূপ কর্মসূচি নেওয়া হয়েছে। এদিনের বিজয় দিবসের প্রধান তাৎপর্য হল স্বৈরাচারবিহীন একটি সরকার থেকে দেশ মুক্ত হয়েছে সম্প্রতি। এর মধ্যে বিজয় দিবস পালন তাই খুব গুরুত্বপূর্ণ বলে মনে করেন অনেকে। তারা বলছেন, এবারে বিজয় দিবস পালন একটু অন্যরকম হবে। আগের হাসিনা সরকারের আমলে বিভিন্ন জাতীয় দিবস পালন নিয়ে বিভিন্ন মহলের যে বাড়াবাড়ি ছিল সেটা এবার দেখা যাচ্ছে না। গত পনেরো বছর ধরেই ডিসেম্বরের প্রথম দিন থেকে প্রতিটি টেলিভিশনে বিজয়ের মাস পালনের বাধ্যবাধকতা থাকত। কেবল টেলিভিশনই নয়, প্রতিটি মিডিয়াতে এসব আনুষ্ঠানিকতার জন্য সরকারি নির্দেশনা থাকত। এসব কর্মসূচির মধ্যে বিজয় দিবসের অনুষ্ঠানের চেয়ে প্রাধান্য পেত মুজিব বন্দনা ও প্রধানমন্ত্রী তোষণ। তবে হাসিনাবিহীন বাংলাদেশের বিজয় দিবসের চেহারা তোষামোদবিহীন এক ভিন্ন রূপ প্রত্যক্ষ করছে বলা যায়।